পরীক্ষা হয় রেজাল্ট হয় ভাই হয় সেই সময় যেটা যেটা বাস্তব তো যদি কোনো মুক্তিযোদ্ধার সন্তান হয় তো সেই পাবে আর সব সময় যে সব কোটা পূর্ণ হয় তাও তো না যেটা বাকি থাকে সেখানে তো ওই তালিকার থেকেই দেওয়া হয় এর মধ্যে অনেক চাকরি কিন্তু ওই তালিকা থেকে দিয়ে দেওয়া হয়েছে দেওয়া হচ্ছে এটা এবং সেটাও একটা নির্দেশ আমি দিয়েও দিয়েছিলাম কাজে এটা কিন্তু আছে কিন্তু সেখানে অবশ্যই মুক্তিযুদ্ধ অগ্রাধিকার পাবে এটা তো দিতেই হবে এখন মেধা এই যে মেধা আর কোটা নিয়ে তো কোটা আর মেধা তো এক জিনিস না তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে এটা একটা ট্যাক্টিস তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী নেয় যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী তাই না তাদের হাতে কিন্তু ওরা পরাজিত যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল রাজাকারা জয়ী হয় নাই তারা বাগি দেওয়া উচিত যে তারা তো পরাজিত হয়েছিল তাদের মেধাটা কোথায় তাদের মেধাটা কোথায় সেটা আমার প্রশ্ন